নোয়াখালীর উপকূলীয় চরে পতিত জমিতে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বারি তিসির ফলন কৃষকদের মাঝে আশার আলো জাগিয়েছে। কৃষি বিভাগ জানিয়েছে, খরা ও লবণাক্ততার কারণে নোয়াখালীর বিভিন্ন চরে রবি মৌসুমে ৭৫,০০০ হেক্টর জমি অনাবাদি পড়ে থাকে। ২০১০ সাল থেকে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এসব চরে কৃষকদেরকে তিসি চাষে উদ্বুদ্ধ করে আসছে। কম খরচে ভালো ফলন ও দাম পাওয়ায় অনেকেই তিসি চাষে আগ্রহী হয়ে ওঠেন।
এখানে তো ওই পানির অভাবে আমরা কিছু করতে পারি নাই। এখন বাংলাদেশ কৃষি কমিশনার সাহায্য নিয়ে এখানে আমি ফলন করছি। একসময় তো এখানে ছিল না, তো এটা আমি শুনছি নাকি সরকার থেকে বিচা নিয়ে এখানে এটা ফলন করছি, আমি সারকানি করছি, ভালো ফসল হয়েছে ইনশাল্লাহ।
আমাদের এই তিসির যেহেতু প্রাণীর প্রয়োজন হয় না, এই জন্য এই এলাকায় তিসির চাষটা খুব উপযোগী চাষ। এবং আমাদের এখানে বেড়ির বাঁধ নাই, বাইরে লবণ পানির কারণে আমরা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছি। বেড়ির বাঁধ না থাকার কারণে আমাদের লবণাক্ত পানি থাকে, তখন লবণাক্ত পানির পরে অন্য কোনো ফসল, আমন ধানের পরে অন্য কোনো ফসল করা সম্ভব হয় না। কিন্তু তিসির ফসলে লবণ সহিংস হয় এবং পানির প্রয়োজন হয় না বিধায় আমরা এটা উৎপাদন করতে সক্ষম বা উপযোগী মনে করি।
কৃষি গবেষণা ইনস্টিটিউট জানিয়েছে, নোয়াখালীতে এবার ৪৫০ হেক্টর জমিতে তিসি চাষ হয়েছে। পর্যায়ক্রমে আরও ব্যাপক এলাকা তিসি চাষের আওতায় আনার পরিকল্পনা রয়েছে।
তিসি লবণ এবং খরা সহিষ্ণু একটা রবি ফসল। আমরা ২০১০ সাল থেকে এই পুরা কোম্পানিগঞ্জে গাংচিল, চত্বরাবালি এবং সর্বশেষ এই এলাকা থেকে আমরা বেছে নিয়েছি এবং এখানে এবার আমরা ২০ একর আমরা তিসি উৎপাদন করি। বাড়ি তিসি একের সাথে আপনি যে স্থানীয় যে জাতটি, এটা উৎপাদন পার্থক্য হলো প্রায় অর্ধেক। ওটা যদি ৫০০ বা ৬০০ কেজি হয়, এটা আসে ১২০০ থেকে ১৩০০ কেজি।
পতিত জমিতে তিসি চাষে কৃষকদের এই সাফল্যে খুশি জনপ্রতিনিধিরাও।
আমি আমার এই কোম্পানিগঞ্জের সকল কৃষককে অনুরোধ করব, উদ্বুদ্ধ করব তিসি চাষ করার জন্য। সবাই এই হাজার হাজার পতিত জমি খালি না রেখে সবাই যেন এই চাষে উদ্বুদ্ধ হয় এবং তাদেরকে যদি কোনো সহযোগিতা করা লাগে আমরা কৃষি ব্যাংকের মাধ্যমে তাদেরকে কৃষি লোনেরও ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ।